ওটাই চলে গেছে,
আমি
না না
টিনের চালের উপরে চলে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা আর আসলে ফেরার সম্ভাবনা নাই, কারণ জালালি কবুতর একবার ছুটলে আর পাওয়া সম্ভব না।
আমি রাগুল পাই না।
দুই জোড়া আছে মাশাআল্লাহ। এখানে তার গ্রিজের রেসার কবুতর আছে। ভাই এখানে কি বাচ্চা সহ?
জি ভাই, বাচ্চা এই দুই দুটোই বাচ্চা ভাই।
দুই জোড়াই বাচ্চা? কি কবুতর ভাই, ফার্স্ট টাইম দেখতেছি আমি, আনকমন
ভাই আনকমন আনকমন এদিকে ভাই হলো পাকিস্তানি গররা বলা হয়। হ্যাঁ, এটি কিন্তু
পাকিস্তানি গররা। খুবই ডিম বাচ্চা ভালো করে না তো? দেশি কবুতর, দেশি বোম্বাই কবুতর তো ভালো ডিম বাচ্চা করবে, কারণ যারা লালন পালন করে তারা তো অবশ্যই জানে।
হ্যাঁ
কারণ এটা হচ্ছে সবজি রেসার কবুতর। তবে আমরা চোখগুলো দেখাই দিই। আলম ভাই, কোয়ালিটি কেমন হবে বলেন ভাই?
জি ভাই, একদম ভাই কোয়ালিটি তো আসলে কবুতর।
এখানে রয়েছে চমৎকার একজোড়া কালদম কবুতর, দেখতে একদম টপ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের রেসারের রাজত্ব যদি করতে চান আজকে মনে করেন যে ভাইয়ের কাছ থেকে অনেক অনেক টপ কোয়ালিটি আপনার রেসার কবুতরের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা, কাশিমপুর, গাজীপুর আলম ভাইয়ের কবুতরের লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, ডিম সহ ইনশাল্লাহ ভালো মানের রেসার কবুতর আছে, ফেন্সি কালেকশন আছে, কালদম কবুতর আছে। মাশাআল্লাহ খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে। আপনারা কিন্তু আজকে একদমই মনে করেন যে সবচেয়ে কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, তাই টানাটানি করবেন না। আপনার পছন্দের কবুতর হয়তো এখানেই আছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। ভালো ভালো রেসার কবুতর যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই এখান থেকে রেসারগুলো সংগ্রহ করে নেবেন, কারণ এখানে যতগুলো রেসার কবুতর আছে মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির রেসার কবুতর, কোয়ালিটি নিয়ে আপনারা কোনো অভিযোগ করতে পারবেন না। বর্তমানে আমরা কথা বলবো লফটের মালিক আলম ভাই, তার সাথে। আসসালামু আলাইকুম আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথা ভালো আছেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি আল্লাহর মধ্যে ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে 40-45 জোড়া থাকবে ইনশাল্লাহ।
40-45 জোড়া থাকবে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
কোয়ালিটি ভাই দর্শক ভাই যেন ভিডিওটা পুরোটা দেখে, মুখে বললাম না, ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আজকে কোয়ালিটিগুলা খুবই ভালো কোয়ালিটি আছে ইনশাল্লাহ, আর দামটা খুব হাতে লাগালে আছে।
আচ্ছা,
আশা করি ভাইরা কালেকশন করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ
ভাইরা সবসময় ভালো জিনিস চায়, ভাইদের লোকও কিছু ভালো জিনিস আমি কালেকশন করছি ইনশাল্লাহ, কালেকশন করতে পারবো। বরাবর আমার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। কোনো ভাই যদি আসতে চান কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ আগায় নিয়ে আসবো।
অনেক ভাই আসতে পারেন নাই, দূর দূরান্ত থাকে বা চাকরি করেন, আপনাদের কোনো ভয় নাই, টাকা পয়সা দিবেন, কোনো টেনশন নাই। আপনাদের কবুতর যেটা দেখবেন সেটাই পাইবেন ইনশাল্লাহ। 24 ঘন্টায় ডেলিভারি ইনশাল্লাহ, 24 ঘন্টায় ডেলিভারি।
24 ঘন্টায় ডেলিভারি ভাই মানে।
আপনারা দুই দিন নিতে ইচ্ছুক হন, আসলে অনেকদিন দীর্ঘদিন রাখা যায় না, বুঝছেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আর অনেক ভাই আছেন যে আসলে কইয়া রাখেন, পরে আবার ফোন দেন। আমি কিন্তু যে আগে টাকা দেয় ভাই তারই কবুতর বিক্রি করে দিই, কথা বলছেন না, নালে আবার রাখিয়ে দিলে আবার অনেক অনেক জিনিস না নিলে আমার।
আচ্ছা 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 আচ্ছা, দেখা গেল যে উনি আবার না নিলে যে আপনার কাছে চাইতেছে পরের জন তার কাছে বিক্রি করতে পারে না তার।
জি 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 হ্যাঁ, জি, এই কাজটা কেউ করবেন না।
হ্যাঁ,
আপনার পছন্দ হয়েছে, আপনি যতটুকু পারেন আমাকে অ্যাডভান্স দিয়ে রাখবেন, আপনি 2 দিন পরে নিলেন কোনো সমস্যা নেই। এইটুক চার ইনশাল্লাহ আপনাদের জন্য আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো চলুন দর্শক, আমরা আলম ভাইয়ের কি কি ধরনের কবুতরের কালেকশন আছে একে করে আমরা দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর আলম ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভাইয়ের কাছে কিন্তু আপনার ওই যে দেশি মুরগি আছে, বুঝতে পারছেন, অনেকে আবার দেশি মুরগি নিতে চান বা পালতে চান, তো ভাইয়ের কাছে কিন্তু আসলে সবসময় কিন্তু দেশি মুরগি পাওয়া যায়। বাচ্চা যদি দেশি মুরগি নিতে চান বা এই যে মাটা সহ যদি কেউ নিতে চান, হ্যাঁ, এই ধরনের কালেকশন কিন্তু ভাইয়ের কাছে সবসময়ই থাকে, অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, বাচ্চা নিয়ে হলো ভাই।
কেউ যদি অর্ডার দেন যে ভাই আমার একটা মুরগি সহ মনে করেন যে 10টা 5টা বাচ্চা সহ দিবেন, তাও কিন্তু দিতে পারবে। কেউ যদি অর্ডার দিয়ে রাখেন ইনশাল্লাহ নিতে পারবেন। তো দামটা আপনারা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন। এগুলো কিন্তু অরিজিনাল একদম আমাদের পিওর দেশি মুরগি কবুতর, মানে সরি মুরগি কবুতর না, সরি ভাই কবুতর ভিডিও করতে করতে মুরগি আবার কবুতর বানায় ফেলেছি। মুরগি নিতে পারবেন ইনশাল্লাহ, যার যার যদি অর্ডার দিয়ে রাখেন ইনশাল্লাহ আপনার সপ্তাহখানেক বা 10 দিনের মধ্যে আপনারা এই মুরগিগুলো নিতে পারবেন। তো চলুন এই পর্যায়ে কি কি আছে কবুতর আমরা এক এক করে দেখাবো। প্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে কিন্তু দুই জোড়া আছে মাশাআল্লাহ। এখানে তার গ্রিজের রেসার কবুতর আছে। ভাই এখানে কি বাচ্চা সহ
জি ভাই, বাচ্চা এই দুই দুটোই বাচ্চা ভাই।
দুই জোড়াই বাচ্চা?
জি ভাই,
আরে মাশাআল্লাহ, কি কোয়ালিটি ভাই, প্রত্যেকটার কোয়ালিটি দেখেন, কেউ তো দেখা যায় কেউ চেয়ে কম না ভাই মাশাআল্লাহ।
না একদম
এগুলা কয় পরের বাচ্চা ভাই?
ভাই জিরো পড়ো ভাই।
জিরো পর।
জি,
মাশাআল্লাহ, কত সুন্দর দেখছেন কালার এবং কোয়ালিটি গুলো দেখেন, এটা তো দেখা যায় একদম বিগ সাইজের ভাই, জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ।
অনেক বড় সাইজ।
তার মানে তো এখন তো বর্তমানে মনে করেন যে প্রশিক্ষণ দেওয়ার সময় এগুলা দিয়া।
জি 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 ভাই।
আচ্ছা তাহলে আলম ভাই, তা জোড়া প্রতি কত রাখবেন ভাই?
ভাই জোড়া চাইছিলাম বলে 2000 টাকা ভাই।
জোড়া চাইতেছেন 2000 টাকা, একদম এক জোড়া কত হলে বিক্রি করবেন?
একবার এক জোড়া না, দুই জোড়া যদি কেউ কোনো ভাই নিতে চায়, একবারে প্যাকেজ একদম 3000 টাকা।
প্যাকেজ একদম 3000 টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই, দামাদামি করা যাবে না।
আচ্ছা, এখানে দেখা যায় চারোটার পায়ে আপনার ট্যাগ লাগানো আছে, খামারির ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ট্যাগ আছে, তার ট্যাগ।
এগুলো আপনার জিরো পরের বাচ্চা, দেখতেই পাচ্ছেন, বিশাল বড় বড় সাইজের বাচ্চা কবুতর মাশাআল্লাহ। আর জোড়া জোড়া মিল আছে তো না?
হ্যাঁ জোড়া জোড়া মিল আছে।
জোড়া জোড়া মিলানো আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এক জোড়া নিলে কি একদমই 2000 ভাই?
আচ্ছা, একদম আলোচনার মাধ্যমে দেওয়া যাবে, আমি একটু দেখাই দিই। এই যে দেখছেন, এই দুইটা জোড়া।
এই যে এই দুইটা জোড়া।
জি জি, আর এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া
আচ্ছা, আর এই পাশে যেটা এই দুইটা জোড়া মাশাআল্লাহ। তাহলে দুই জোড়া নিলে প্যাকেজে নিলে একদম 3000 টাকা।
3000 টাকা। জি
আচ্ছা, একদম দর্শক দুই জোড়া নিতে পারবেন 3000 টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না একদম। আর যদি কেউ এক জোড়া নেন সেক্ষেত্রে দেখা গেলো যে কিছুটা কমে দিতে পারবেন বা নিতে পারবেন।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে হয় যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ।
ঠিক আছে।
মাশাআল্লাহ, এগুলো কি কবুতর ভাই?
ভাই আনকমন, আনকমন।
ফার্স্ট টাইম দেখতেছি আমি, আনকমন
এদিকে ভাই হলো পাকিস্তানি গররা বলা হয়। হ্যাঁ, এটি কিন্তু আকাশে যখন উড়ে তখন আপনি হাতে তালি দিলে পল্টি দেয়।
পাকিস্তানি গররা। হ্যাঁ হ্যাঁ, হাতে তালি দিলে পল্টি দেয় আকাশে উড়ন্ত অবস্থায়।
জি জি, উড়ন্ত অবস্থায়।
আচ্ছা আচ্ছা
এটা অনেকেই আসলে ইউটিউবে দেখলে বুঝতে পারবে যে আসলে দেখে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ?
আর এখানে কি দুই জোড়াই রানিং?
না, এক জোড়া বেবি, এক জোড়া রানিং।
আচ্ছা আচ্ছা, মানে ওদেরই বাচ্চা না?
বাচ্চা বড় হয়ে গেছে তো। হ্যাঁ, ওদের
তার মানে যে এই দুইটা কি মেন পেয়ার না?
মেইন পেয়ার। হ্যাঁ,
আর এই যে এইটার এটা হলো বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু দর্শক একদমই আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি।
এগুলো আকাশে থাকা অবস্থায় কিন্তু
প্রতিটারে পায়ে মোজা ওলা দেখেন কি সুন্দর
প্রত্যেকটারই পায়ে মোজা আছে না? এই যে দেখেন প্রত্যেকটার পায়ে কিন্তু আপনার মোজা আছে মাশাআল্লাহ।
মোজা তারা ফ্লাইট বেশি লাগালাম না খুব, মানে অনেক ফ্লাই করে এগুলো।
তাহলে অনেক ফ্লাই করে না?
জি ভাই,
তো এগুলো যেহেতু বাচ্চা সাথে আছে, প্যাকেজটা কত হইলে বিক্রি করবেন?
একবার প্যাকেজ ৫,০০০ টাকা ভাই একদম।
৫,০০০ টাকা, একদম ৫,০০০, দামাদামি করা যাবে না।
জি, একদম ৫,০০০। না ভাই, একদম।
তো দর্শক এগুলো কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদমই আনকমন রেয়ার কালেকশন। আমিও এটা ফার্স্ট টাইম দেখতেছি, তো যারা দেখছেন বা আগেও এগুলো চিনেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন।
জি জি,
তো এগুলো হচ্ছে পাকিস্তানি কি কবুতর ভাই?
গররা ভাই।
গররা, পাকিস্তানি গররা। তো পাকিস্তানি কিন্তু সবচেয়ে বড় বড় সাইজেরই কবুতর পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি
তো এটা যদি কারো পছন্দ হয় ফুল ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন একদম ৫,০০০ টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। এগুলো কিন্তু উড়ার রাজা, ঠিক আছে? খুবই খুবই ভালো ফ্লাইং করে। তো যাদের পছন্দ দ্রুত ইনশাল্লাহ কল করে এই জোড়াগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই মাশাআল্লাহ, মুসালদম কবুতর, মুসালদম কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, মুসালদম ভাই।
দেখেন হাড়ি তো দেখা যায় দখল করে ফেলাইছে ভাই, ডিম পাইরা দিব দুয়েকের মধ্যেই।
হ্যাঁ, ডিম পাড়ি দিবে হয়তো দু একদিনের মধ্যে ডিম পাড়ি দিবে। হ্যাঁ জি ভাই, অনেক বড় সাইজ।
সাইজ তো মাশাআল্লাহ বড় আছে। আচ্ছা ডানে যেটা আছে এটা কি নর, বামেরটা মাদি।
এটা নরম। জি ভাই,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং পেয়ার। তো জোড়াটা কত দাম চাইতেছেন আলম ভাই?
একবারে ফিক্স ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা একদম।
১২০০ টাকা একদম, দামাদামি করা যাবে না।
আচ্ছা দান ১০০০ দিয়ে দিলাম।
১০০০-এ।
হ্যাঁ
তো দর্শক ১০০০ টাকা কিন্তু আপনার মোসালদম কবুতর দিয়ে দিচ্ছে, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। এটা কিন্তু খুবই খুবই রিসেন্টলি ডিম দিয়ে দিবে। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আলম ভাই মাশাআল্লাহ, কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটাও ভাই পাকিস্তান ব্লাড লাইন। হ্যাঁ জি, এটা পাইপ ড্রেসার ভাই।
পাকিস্তানের ব্লাড লাইনের Pipe racer.
জি জি, এটা নর ভাই, এটা মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি। অনেকটাই তো অ্যালমন্ডের মতো লাগে মাশাআল্লাহ।
এলমন্ড, হ্যাঁ এলমন্ড।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, ডিমার জানা ভাই,
আর জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
একবারে ভাই ৪,০০০ টাকা ভাই।
৪,০০০ টাকা একদম ৪,০০০ ভাই।
জি ভাই, ভাই যা ৫০০ টাকা কম আছে ভাই।
৫০০ টাকা কম আছে, ৩,৫০০ টাকা।
জি জি ভাই, না ভাই বেশ।
দামাদামির অপশন নেই আর, ফিক্সড ফিক্সড একদম। দর্শক এই রেসার জোড়াটা নিতে পারবেন ৩,৫০০ টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। তবে একদমই মাশাআল্লাহ ইউনিক একটা কালেকশন দেখতেই পাচ্ছেন। নটটা কিন্তু প্রচুর প্রচুর ডাকতেছে। আর নর্মালি দুইটার মধ্যেই প্রায় রিং লাগানো আছে না, একদম সেম রিং পরানো আছে, সেম কালার দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ রিঙ্গা, হ্যাঁ
আমি চোখগুলো আপনাদের দেখাই দিই, এটা হচ্ছে মাদির চোখ, আর সামনে যেটা আছে এই তো নেতা, এই যে দেখেন নেতার চোখ, দেন নেতাকে খিদা লেগে গেছে দুইটা পেয়ার।
হ্যাঁ, খুব লাগে পাগল।
খুব ডাকার লিগা পাগল না? তবে একদমই 3500, একদম 3500 টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, অ্যারাবিয়ান
জি ভাই, ভাই দুইটা, হ্যাঁ অ্যারাবিয়ান দুইটাই কিন্তু ডাকে ভাই একদম।
দুইটাই ডাকে মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার ডাকে।
হ্যাঁ জি
অ্যারাবিয়ান ককা কবুতর দেখতে পাচ্ছেন আপনার দুইটার মধ্যে কিন্তু আপনার পায়ে মোজা আছে, ইউজ মোজা মাশাআল্লাহ।
জি, এটা নর।
বামেরটা কি নর না? আর ডানেরটা মাদি।
জি না ভাই, 10 মিটার ক্লিয়ার, নতুন রানিং হয়েছে, ডিম বাচ্চা নতুন দিবে।
ডিম বাচ্চা রানিং আছে, 10 ফেদার ক্লিয়ার, নতুন না মাশাআল্লাহ। তার মানে এটাতে তো দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবো আমার দর্শক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একবারে 2500 টাকা একদম ভাই।
আর জোড়াটা কত হলে বিক্রি করবেন আলম ভাই? 2500 টাকা একদম, দামাদামি করা যাবে না, একদম 2200।
জি ভাই, দামাদামি তো ভাই চলে না, অনেক দেবেন না, একদম 2200 টাকা দাম। জি
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 2200 টাকা একদম, দামাদামি কিন্তু করা যাবে না। খুবই সুন্দর ডাকে, যদি কারো পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে সবজি রেসার কবুতর, তবে আমরা চোখগুলো দেখাই দিই। আলম ভাই কোয়ালিটি কেমন হবে বলেন ভাই?
জি ভাই, একদম ভাই, কোয়ালিটি তো আসলে কবুতর দেখলেই বোঝা যায়, তারপরে 100 100 কোয়ালিটি একদম।
মাশাআল্লাহ দুইটাই দেখা যায় আগুন চোখের রেসার না মাশাআল্লাহ।
জি ভাই,
এটা তো হাড়িতে বয়ে গেছে ভাই,
হ্যাঁ ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে ইনশাল্লাহ, ডিম পাড়া এটা নর।
প্রস্তুতি নিতেছে। এইটা নর না মাদি? এইটা নর আর ওইটা মাদি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, নরের পায়ে রিং লাগানো আছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ ডিম বাচ্চা রান্না একবারে ফিক্স 2200 টাকা ভাই।
তো জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন? 2200 টাকা একদম 2200 ভাই, 2000-এ।
জি দান একবারে ফিক্স 2000 টাকা। জি
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2000-এ। তো ভালো মানের কবুতর কিন্তু সবাই আসলে কিনতে চায়।
জি
তো দেখা গেল যে আবার অনেকেই আবার আছেন যে কিছু কম দামে কবুতর সংগ্রহ করতে চান রেসারের মধ্যে। রেসার ভাই আপনার 700 টাকা 800 টাকাও পাইবেন, ঠিক আছে।
ভাই,
তবে ওগুলো আপনার উড়ানের জন্য না, যারা ভালো মানের রেসার খোঁজেন দেখতেই পাচ্ছেন এটা যে কালার বডি ফিটনেস মাশাআল্লাহ, দেখেন আপনারাই দেখেন। যদি ভালো মানের কিছু সংগ্রহ করতে চান, ভালো ডিম বাচ্চা পাইতে চান, যদি উড়াইতে চান, তাহলে আমি সাজেস্ট করব আলহামদুলিল্লাহ এই জোড়াটা কিন্তু খুবই ভালো মানের এক জোড়া রেসার কবুতর, মাত্র 2000 টাকা নিতে পারবেন, একদম দামাদামি করতে পারবেন না। ভাই লক্ষার কালেকশন মাশাআল্লাহ, ফেন্টেল বলা হয় না, একটা হচ্ছে আপনার ইয়া সবজি আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক।
জি ভাই, হুম হুম, ফ্যান্টেল বলা হয়। হ্যাঁ জি জি, একটা সবজি কালার, একটা লাইট কালার। হ্যাঁ নর।
আচ্ছা বামেরটা কি? এটা নর আর এটা মাদি।
জি ভাই, হ্যাঁ 100%।
ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ। এটা কি আগে থেকে এভাবে জোড়া ছিল?
ও এরকমই ছিল।
এভাবেই কিন্তু জোড়া ছিল দর্শক। তো এই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
চাইছিলাম তো ভাই 2000, আজকে একদম অফারে দিয়ে দেন মাত্র 1500 টাকা।
আচ্ছা, অফারে 1500 টাকা, একদম 1500।
জি একদম 1500।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকা, একদম কোনো রকম, ঠিক আছে।
দেন এটা কিন্তু আমেরিকান ভাই, দেখেন টেলগুলা দেখেন ডাবল দেখেন।
দেখেন আমেরিকান টেল দেখেন, আর একদম মাশাআল্লাহ বিশাল সাইজের, মাশাআল্লাহ দমটা অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ জি
যদি পছন্দ ইনশাআল্লাহ নিয়ে নিয়েন, মাত্র 1500 টাকা নিতে পারবেন। এই একটা নরই তো মনে করেন দাম আছে আপনার 1000-1200 টাকার উপরে, ঠিক আছে।
জি ভাই,
আপনার দেখেন দুইটা মিলে কিন্তু আপনার পাইতেছেন কত, মাত্র অনলি 1500 টাকা। এটা আগে থেকে এভাবেই জোড়া ছিল, খুবই সুন্দর একটা পেয়ার, একদম বিগ সাইজ আছে, পছন্দ করে নিতে পারেন। দর্শক এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন। আর এখানে কি আছে ভাই?
এই যে দেখা যাচ্ছে একটা ডিম পারছে, আজকে একটা পারবে।
ওরে বাবা, ডিম আছে মাশাআল্লাহ। হ্যাঁ, আজকে আরেকটা দিব, তার মানে দুই ডিম কমপ্লিট শো নিতে পারবো আমার দর্শক মাশাআল্লাহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
একবারে ফিস একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই, না দামা দেবো না,
তো দর্শক এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, আপনারা কিন্তু খুবই ডিম বাচ্চা ভালো করে না।
খুব ডিম বাচ্চা ভালো করে ভাই।
তো দেশি কবুতর, দেশি বোম্বাই কবুতর তো ভালো ডিম বাচ্চা করবে, কারণ যারা লালন পালন করে তারা তো অবশ্যই জানে, কারণ দেশি কবুতর কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে।
হ্যাঁ
আর আপনারা কিন্তু দুই ডিম কমপ্লিট সহ কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন অনলি মাত্র 1500 টাকা। আমি মাদিটা একটু নামায় দেখাই দিই, সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর।
অনেক বড় বিগ সাইজ ভাই,
এই যে সাইজ দেখেন, আবার কিন্তু হাড়িতে চলে গেছে, দেখছেন, মানে ডিমের প্রতি মায়া আছে মাশাআল্লাহ, খুবই লক্ষ্মী কবুতর।
চলে গেছে। যে ডিম পারলো তো উনি কিছুক্ষণের মধ্যে ডিমটা দিবে। জি
ওমা কি করে ডিম বুকে নিয়ে বইয়া পড়বো না।
হুম হ্যাঁ
এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। দেখেন ও আলম ভাই, আরে মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস কোয়ালিটি দেওয়া যায়।
জি ভাই, জি ভাই দেখেন
হ্যাঁ, এইটারও চোখ শেপ গুলো দেখেন মাশাআল্লাহ, এটা 100% কোয়ালিটি সম্পূর্ণ রেসার কবুতর, মাক্সি রেসার। কালারটা দেখছেন একদম লাইট কালার মধ্যে মাশাআল্লাহ।
জুস কালার যেমন তার কোয়ালিটি এরকম।
আচ্ছা, ওই যে দুইটার পরে দেখা যায় রিং লাগানো আছে ভাই, খামারের রিং না মাশাআল্লাহ।
জি ভাই জি আমার আর সাইজটা দেখেন একদম
সাইজ দেখেন, আর এই যে গলার কালারটা দেখছেন অস্থির মাশাআল্লাহ, ঝিলিক করতেছে মাশাআল্লাহ।
সিক সিক করতেছে দুইটাই।
বামেরটা কি মাদি? আর ডানেরটা নর।
এটা মাদি ভাই। জি 100%।
আর এটা ডিম বাচ্চা করছে ভাই। আর এটা ছাড়া দিলে কি পাওয়ার সম্ভাবনা আছে?
না ভাই, এটা বাচ্চা বাচ্চা উড়াইতে হবে
মানে এটা ছাড়া দিলে কোনো সম্ভাবনাই নেই, দাবি দিব রাখতে পারবো না।
না না।
আর যদি এটা বাচ্চা উড়াইতে চায় তাহলে সেক্ষেত্রে সম্ভব।
হ্যাঁ একবারে ফিস 2500 টাকা ভাই।
আচ্ছা, তো জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন? 2500 টাকা, একদম 2500।
জি আজকে 2200 টাকা।
আলম ভাই 2200 ফিক্সড, ফিক্সড এবং ফাইনাল রেট।
জি ফিক্স।
এটা কিন্তু একদমই আপনার 2200 টাকায় নিতে পারবেন। আর এটা কিন্তু একদমই ভাই, যদি বলেন যে রাসেল ভাই কোয়ালিটি কেমন হবে, আমি বলবো এটা একদমই 100% টপ কোয়ালিটির এক জোড়া মাক্সি রেসার কবুতর। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, যদি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনারা এই জোড়া নিতে পারেন। একদম টপ কোয়ালিটির রেসার কবুতর, এটা ছাড়লে কিন্তু পাইবেন না, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ উড়াইতে পারবেন। মাত্র একদম 2200 টাকা ফিক্সড। ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া বোম্বাই কবুতর।
জি ভাই, জি ভাই,
আর বাবা হাড়িতে বয়ে গেছে। ওর বাবা, এনা দেখা যায় ডিম আছে ভাই, দুইটা এনে জমে গেছে।
ডিম জমে গেছে। জি
আচ্ছা আচ্ছা, দুই ডিম সহকারে নিতে পারবেন, জমা ডিম সহকারে। ভাই এই যে এটা কি, এই যে উপরে এইটা মাদি আর এইটা নর।
এটা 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 মাদি ভাই, নর।
মাশাআল্লাহ সাইজ তো মনে হয় বড় আছে, অনেক বড় সাইজের।
হ্যাঁ অনেক বড় সাইজ এটা।
আমি আপনাদের দেখাই দিই, এই যে দেন একদম খুবই বড় সাইজের, দেখছেন পুরো একদম কিং সাইজের ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেশি বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের মধ্যে, দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন। তো ভাই দাম কত রাখবেন?
এটাও 1500 আজকে।
এইটাও 1500 একদম একদম দর্শক মাত্র 1500 টাকা, একদম বিশাল বড় সাইজে একজন আপনার বোম্বাই কবুতর নিতে পারবেন।
হ্যাঁ, একদম 1500।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি আপনার এই দামে পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। হচ্ছে রেসার কালেকশন দেখতে পাচ্ছেন, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার রেড চেকের রেসার, একটা হচ্ছে আফসান গিজের রেসার কবুতর মাশাআল্লাহ। আর রেড চেকেরটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, নর।
রেড চেকেরটা নর, আর আফসানটা মাদি।
হ্যাঁ, আফসানটা মাদি। জি
আচ্ছা, দুইটাই কি আপনার ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, এটা ওইটা না রানিং সবটাই
আচ্ছা, ইয়া তাহলে কোনটা কত দাম চাইতেছেন?
ভাই। এটা তো আর আসলে একবারে ইয়ে করে এবারে দিতে চাইছিলাম আর কি, একবারে 1500 টাকা।
এভারেজ দিতে চাইতেছেন 1500 টাকা, মানে জোড়াটা নিলে 1500 টাকা একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, 1500 টাকা একদম। না ভাই, সিঙ্গেল নিলে ভাই এই যে ইয়ার মাদি নিলে 1200 টাকা একদম।
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, আফসানের মাদি 1200 টাকা একদম, আর রেড চেকের নর
জি জি একদম। নটটা হয় যে 500 টাকা একদম।
500 টাকা একদম। এখানে রয়েছে চমৎকার একজোড়া কালদম কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের মধ্যে। আর দুইটাই কিন্তু আপনার পাথর চোখে দেখতেই পাচ্ছেন, চোখগুলো দেখেন দুইটা কিন্তু একদম সেম টু সেম। ভাই এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওইটা নর, এটা মাদি। হ্যাঁ জি, হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? হাড়ি তো দেখা যায় পুরো ফুল দামে দল করে ফেলাইছে মাশাআল্লাহ। তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
একবারে ফিক্সড 2000 টাকা ভাই।
ফিক্সড একদম 2000, একদমই 2000 ভাই, 1800 টাকায়।
হ্যাঁ ভাই, একদম 1800 টাকা। জি
তো দর্শক এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 1800 টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না, যদি ভালো লাগে ভাই।
জি,
আর একটা রিকোয়েস্ট ভাই, 100 টাকা কম দাম না, 1700।
আচ্ছা দাম দিলাম। হ্যাঁ ভাই,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1700 টাকা একদম। এটা কিন্তু ডিম বাচ্চা রানিং আছে এবং সাইজও কিন্তু বড় আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া আপনার বুদাপেস্ট। এটা কি বুদাপেস্ট ভাই? এটা বিবেক বুদাপেস্ট মাশাআল্লাহ।
এটা বিবেক বোধ ভাই। জি,
এই যে চোখগুলা দেখেন, এগুলো তো সকাল সন্ধ্যা পড়ে ভাই না? সকাল সন্ধ্যা, এগুলো আপনার বলা লাগে না।
একটা
তাকানোর স্টাইলটা দেখছেন কেমনে তাকায় রয়েছে আমাদের দিকে মাশাআল্লাহ।
মহব্বতের দেন আসলে দেখেন।
ভাই এখানে কি আছে এমন?
হ্যাঁ, ডিম মনে হয় পারছে একটা দেখি।
ডিম পারছে না?
হ্যাঁ
ওরে বাবা, একটা দিয়ে দিচ্ছে অলরেডি, তার মানে আরেকটা দিব মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার দর্শক কিন্তু দুই ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন আপনার এখানে, এই যে দেন একটা ডিম কিন্তু অলরেডি দিছে, এই যে দেন পাঙ্গায় আলাইছি, তাও কিছু কয়ই না মাশাআল্লাহ। তো এই যে এইটা নর না মাদি ভাই?
এটা নর।
এইটা নর, আর পিছনে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
মাদি। জি,
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এক চাইছিলাম ভাই 4000 টাকা, একবারে ফিক্স 3500 টাকা।
চাইতেছেন 4000 টাকা ফিক্সড একদম 3500, দামাদামি করা যাবে না একদম।
জি ভাই, না ভাই না, এটা পাওয়া এখন ভাই দাম বেশিতে কিনতে হয়, পাওয়াই যায় না, অনেক বেশি ভাই এগুলো।
আচ্ছা, বর্তমানে দাম বেশি। আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা আপনার নিতে পারবেন একদম, আপনার ডিম সহ নিতে পারবেন 3500 টাকা, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার দোবাস রেসার কবুতর না মাশাআল্লাহ।
জি জি ভাই,
এটা এখানে কি আছে ভাই? ডিম আছে?
হ্যাঁ ডিম আছে দেখেন,
ডিম আছে এখানে মাশাআল্লাহ। কয়টা? দুইটা? আরে মাশাআল্লাহ, এই যে দেখেন এখানে কিন্তু দুইটা ডিম আছে মাশাআল্লাহ। ও দেখছেন ডিম ধরছি, এটা জমে গেছে।
এটা জমে গেছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার তো ভাই, কবুতরটা ভদ্র আছে মাশাআল্লাহ, কিছু কয় না।
হ্যাঁ
তাই এটা এই যে সামনেটা কি নর আর ওইটা মাদি?
এটা নর। জি ভাই, একবারে ভাই পাইকারি দাম মাত্র 1500 টাকা।
তা জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? 1500 টাকা, একদম 1500।
হ্যাঁ একদম 1500।
তো দর্শক পাইকারি দামে দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র 1500 টাকা আপনার দোবাস রেসার পাইতেছেন, একদম বিশাল বড় সাইজ ভাই। যেহেতু নটটা পয়সা আছে, নটটা লড়াইলাম না, মাদিটা আপনাদের যে টান দেখাই দিয়ে মাশাআল্লাহ দেখেন একদম বড় সাইজের, মাত্র 1500 টাকা নিতে পারবেন দুইটা ডিম সহকারে।
মাত্র
এখানে রয়েছে একটা রেসার কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট রেসার কবুতর, একদম ইউনিক একটা কালেকশন। এগুলো কিন্তু হোয়াইট রেসার কিন্তু সচরাচর কিন্তু পাওয়া যায় না, মিলে না। তো বাইরের কাছে কয় জোড়া আছে?
ওই এক জোড়াই আছে,
এক জোড়াই আছে না মাশাআল্লাহ। এই যে সামনেটা কি ভাই?
সামনেরটা হলো মাদি, নর।
মাদি, আর পিছনে যেটা আছে নর।
হ্যাঁ হ্যাঁ 100%।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? 100% আপনার ডিম বাচ্চা রানিং আছে। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
একবারে ফিক্স 1600 টাকা।
1600 টাকা, একদম 1600।
জি একদম 1600,
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 1600 টাকা, একদম দামাদামি করা যাবে না ভাই, একদমই কম টম রান যায় না।
একদম।
হ্যাঁ 1500।
আর তো বলছি যান 1500 করে দেবেন। হ্যাঁ
তো দর্শক হোয়াইট রেসার কবুতর নিতে পারতেছেন মাত্র ভাই 1500 টাকায়, ডিম বাচ্চা রানিং আছে, একদম বিগ সাইজের মধ্যে, কোয়ালিটিও ভালো আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় আপনি অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র অনলি 1500 টাকা। যায় এক জোড়া গোল্লাও কিন্তু বর্তমানে 2000, 2500, 3000 টাকায় বিক্রি হয়। এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার ভাই। আজকের কোয়ালিটি মাশাআল্লাহ আরো তুক্ষার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রেসার আপনার এই যে চোখের এই যে আপনার এই যে দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ, চোখগুলো মাশাআল্লাহ আগুন ভাই, ভয়ঙ্কর লেভেলের মাশাআল্লাহ চোখ আর শেপ। আর লাইট কালারের মধ্যে রেসার জোড়াটা, এটা এই যে ট্যাগ লাগানো যেটা আছে যেটা কি, এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ জি ভাই ডিম বাচ্চা এটাও 2000 মাত্র।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? এইটাও 2000, একদম 2000 ভাই, একদম দর্শক 2000 টাকা।
জি একদম 2000 টাকা।
কোনো প্রকার কিন্তু দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। আর আপনারা দর্শক ভুলেও কিন্তু আপনারা এগুলা ছাড়বেন না, আর এগুলা ছাড়লে কিন্তু আপনারা পাইবেন না। অনেকেই নতুন আছেন যে কবুতর নিয়ে মনে করেন যে 8-10 দিন খোপে রেখা ছাইরা দেন, পরে দেন যে আপনার কবুতর ঘরে আসে না, পরে দোষারোপ করেন যে আলম ভাই আপনার তো কিছু বইলা দিলেন না, আগে বইলা দিলাম, এগুলো ছাড়া দিলে কিন্তু পাইবেন না, এগুলো বাচ্চা আপনার উড়াইতে পারবেন।
হ্যাঁ
এখানে রয়েছে এক জোড়া চুইনা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের চুইনা কবুতর। এটা হাতের বামে যেটা আছে এটা কি?
এটা মাদি ভাই,
এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা নর। জি হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
আর চুইনা জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ, সাইজও বড় আছে, কোয়ালিটিও ভালো আছে।
হ্যাঁ ফুল
তো এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
একবারে ফিস 1200 টাকা।
1200 টাকা, একদম 1200, 1000 দিয়া দিছে কিন্তু দর্শক।
জি দেন 1000 করে। হ্যাঁ আজকে দিয়ে
চুইনা কবুতর মাত্র 1000 টাকা নিতে পারবেন। বামে যেটা আছে যে এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি। আর দর্শক এটা কিন্তু একদমই বড় সাইজে দেখতে পাচ্ছেন, দাঁড়ানোর যে স্টাইল মাশাআল্লাহ, যদি ভালো লাগে মাত্র 1000 টাকায় চুইনা কবুতর নিতে পারবেন। এটা কিন্তু মনে হয় যে বাজার বলেন খামার বলেন চ্যালেঞ্জ, সেই দামে আপনাদের চুইনা কবুতর কেউ দিতে পারবো না।
জি
নিম্নতম 1500 টাকা এখন পর্যন্ত চুইনার দাম আছে, ঠিক আছে।
লাগবে। হ্যাঁ
আজকে বাইরে থেকে নিতে পারবেন মাত্র 1000 টাকা।
ভাই এরা কারা ভাই?
জি ভাই,
জালালি, জালালি কবুতর মাশাআল্লাহ ভাই।
জালালি গো।
ওরে বাবা রে বাবা, কি ঝাপটা! ওই আস্তে ব্রেক ব্রেক ওস্তাদ, ব্রেক দাও মুরব্বি।
ওর কি দেখেন।
ভাই এগুলো কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, মানে নতুন রানিং হয়েছে ভাই।
নতুন রানিং হয়েছে না? বাপ রে বাপ, খুবই ছটফটা ভাই মাশাআল্লাহ। এটা কত হইলে বিক্রি?
একদম 1000 টাকা।
চইলা গেছে।
আমি কইলাম এটা হালাইতে।
হ্যাঁ, হাল এই হাল যাইতো গা।
তো দর্শক ওই যে দেখেন কবুতরটা কিন্তু ওইখানে চইলা গেছে। এটা একটা জালালি কবুতর, চইলা গেছে, ভালোটাই চইলা গেছে,
ওই আমি হলে খেতামু।
না না, খেলাম না এটা।
টিনের চালের উপরে চলে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা আর আসলে ফেরার সম্ভাবনা নাই, কারণ জালালি কবুতর একবার ছুটলে আর পাওয়া সম্ভব না।
এটা আমি রাগুল পাই না।
যাক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মাদিটা রয়েছে না, নটটা চলে গেছে।
মাটিটা রয়েছে।
তো আপনার তো দেখতেই পাইলেন। তো এটা কেমনি কি তাহলে কোন? আপনার তো 500 টাকা, আপনার তো ভাই লস হয়ে গেল।
একবারে 500 টাকা বাদিল। না, এটা কোনো ব্যাপার না।
রিজেকে মনে হয় ছিল না ভাই।
হ্যাঁ, এটা এটা।
তো যাই হোক ভাই রিজেকে ছিল না, তো এখান থেকে বাইরে হয়ে গেছে। এটা যদি কেউ মাদিটা নিতে চান একদম 500 টাকা, দামাদামি করা যাবে না। এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, একদম টপ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের রেসারের রাজত্ব যদি করতে চান আজকে মনে করেন যে ভাইয়ের কাছ থেকে অনেক অনেক টপ কোয়ালিটি আপনার রেসার কবুতরের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কোনটা রেখা কোনটা নেবেন ভাই, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির রেসার কালেকশন। আলম ভাই চোখ শেপ তো মাশাআল্লাহ অসাধারণ ভাই।
জি ভাই, একদম 100 100 ভাই।
হ্যাঁ ওরে বাপরে, দুইটার একদম সেম টু সেম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একদম লাইট কালার মধ্যে।
হ্যাঁ,
আর সাইজ ভাই, এটা এক হাত দিয়ে আপনি ধরতে পারবেন না, চ্যালেঞ্জ দিলাম, এক হাত দিয়ে রেসার কবুতর একটা কবুতর ধরতে পারবেন না, দুই হাত লাগবেই, এত বডি ফিটনেস ভালো আছে মাশাআল্লাহ।
অনেক বড়।
আর ভাই ডিম বাচ্চা রানিং আছে, আর বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তো ইনশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর দুইটার পায়ে দেওয়া যায় খামারে রিং পরানো আছে একদম সেম।
জি ভাই, একদম।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা 2500 ভাই।
এটাও 2500 টাকা।
আর আজকে 2200 দিয়ে একবারে 2200।
2200 দিয়া দিছে ভাই, একদম মনে করেন যে 4000 টাকার রেসার আজকে আপনারা 2200 টাকায় নিতে পারবেন। এগুলা আলম ভাই তো মনে করেন যে 2200 টাকায় দিতেছে, অন্য কেউ হলে মনে করেন যে আপনার 3000 3500 টাকা দেওয়া পর্যন্ত আপনার কিনতে হইতো, কারণ এত বড় সাইজ আর বিশাল বড় সাইজ ভাই, একদম টপ কোয়ালিটির রেসার কবুতর মাত্র আপনারা 2200 টাকায় নিতে পারবেন একদম।